আজকে চলে আসলাম বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তা। প্রায় দেড় বছর পর এই রাস্তাতে ভ্রমণ করতেছি। এই রাস্তায় আগে কি পরিমাণ যে গাড়ি চলতো এটা হচ্ছে বলার বাইরে। এত পরিমাণ গাড়ি চলতো, গাড়ির পরিমাণ আসলে উল্লেখ করে মানে বোঝানো যাবে না। ট্রাক চলতো, বাস চলতো। এই বিশেষ করে জুলাই আন্দোলনের পরে এই রাস্তা টোটালি মানে একদম ইয়া হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এই রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত, আর এখানে দু সিজনে ধান হয়, এক সিজনে হচ্ছে সরিষা হয়। অন্যতম একটা সুন্দর রাস্তা, জটিল রাস্তা। এদিক দিয়ে যদি যাই আপনার এদিক দিয়ে সরাসরি রাজশাহী যাওয়া যাবে। রাজশাহীতে এই রোডের হচ্ছে আপনার এখান থেকে রাজশাহী একশো চার কিলো। একশো চার কিলো মানে আমি চলে আসলাম যতদূর এখান থেকে চুরানব্বই পঁচানব্বই কিলো আর কি রাস্তা এখান থেকে। এত সুন্দর স্মুথ রাস্তা, আজকে পরন্ত বিকেল, একদম প্রাণ ভরে যাওয়ার মতো রাস্তা, চমৎকার একটি রাস্তা। এই ভ্যান, এই শালা ভ্যানকে বলা হয় এই ইলেকট্রিক গাড়িগুলা, বিশেষ করে এই যে আপনার ভ্যানের সাথে যে ব্যাটারি চালিত ভ্যান রিক্সা, এগুলো এত ডেঞ্জারাস। এগুলো রাস্তাতে যখন চলে এরা নিজেদেরকে মনে করে যে একদম মানে রাস্তার রাজা। দেখছেন কিভাবে ওভারটেক করে, মানে ওর মনে কনফিডেন্স যে আমি ওই সামনের ওই গাড়িটা আস্তে আস্তে আসার আগেই আমি রাস্তা পার হয়ে যাব, এরকম একটা তাদের তার একটা মনের একটা কনফিডেন্স। অথচ আমার গাড়ি যদি আমি স্লো না করতাম ওর সাথে কিন্তু আমার লেগে যায়। তো এই হচ্ছে কনফিডেন্স নিয়ে এরা হচ্ছে রাস্তায় হচ্ছে গাড়ি চালায়, মাথায় নষ্ট। দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে এই যে টেসলা, এই টেসলাগুলোর কারণেই দুর্ঘটনারও বেশি হয়। এত সুন্দর রাস্তা রে ভাই, পুরা মাথা নষ্ট। এইখানের রোডের কি নাই, দুই ধারে ধান ক্ষেত, তারপরে গ্রাম, সবুজ গাছ দুই পাশে। ভাই রে ভাই, মানুষ কেন যে শহরে থাকে মাথাতেই আসে না। এত সুন্দর গ্রাম রেখে মানুষ শহরে থাকে। অবশ্য জীবিকার তাগিদে মানুষ শহরে যায়, কিন্তু গ্রামের সৌন্দর্য অন্যরকম। একবার গ্রামে মন বসে গেলে ওই মানুষের শহর ভালো লাগবে না। আর যারা গ্রাম থেকে যায় শহরে, এরা আমার মনে হয় কখনো বলবে না যে আমার শহর ভালো লাগে, তাদের কাছে গ্রামই ভালো লাগে।
গ্রামের সৌন্দর্য অন্যরকম, কিন্তু গ্রামের মানুষের মেন্টালিটি একটু ক্রিটিক্যাল। দেখবেন আপনি যখন যাবেন আপনাকে আতিথেয়তা দিয়ে ভরিয়ে ফেলবে। এরা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এদের একটা সমস্যাই হচ্ছে জমি জমা। যখন জমি জমার ব্যাপারে যাবেন রে ভাই, এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। মনে হয় যে এরা কবরে ওই জমি নিয়ে যাবে। তাদের সব কিছু ঠিক আছে, সব কিছু তাদের মানে ইয়া আছে, কিন্তু এই যে জমি, জমি সংক্রান্ত ব্যাপারে তারা একদম অনড়। গ্রামের যত কাউয়া কেওয়াজ হয়, যত ঝগড়া বিবাদ হয়, সব কিছু জমি নিয়ে, জমি সংক্রান্ত ব্যাপারে।